ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। যাকাত বলা হয় আল্লাহ পাক ধনীদেরকে যে সম্পদ দান করেছেন, যেই সম্পদ ব্যয় করার মাধ্যমে সে সুন্দরভাবে জীবনযাপন করার পরেও আরো অতিরিক্ত সম্পদ তার থেকে যায়, ওই সম্পদ থেকে সমাজের গরিব মিসকিন অসহায়দেরকে ওই অতিরিক্ত সম্পদ থেকে সাহায্য করার নাম হলো যাকাত। এই বিধানটা দিয়েছেন কে? আসুন আল্লাহ পাক দিয়েছেন কিনা সূরাতুল বাকারা আয়াত নাম্বার তেতাল্লিশ, আল্লাহ বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়াকিমুস সালাত, আল্লাহ বলেন নামাজকে যথাসময়ে যথাযথভাবে আদায় করো। দুই নাম্বার, নামাজের পরেই আল্লাহ আদেশ দিলেন ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনাদের কাছে জানতে চাই, নামাজের গুরুত্ব মুসলমানদের কাছে ইসলামে কম না বেশি? আর একটু জোরে বলেন, কম না বেশি? তো নামাজের পরেই আল্লাহ যাকাতের কথা বললেন। নামাজ যেমন ফরজ, আমি আল্লাহ তোমাদের উপরে ঠিক তেমনি ভাবে যাকাতকেও ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক শুধু তাই না, পবিত্র কোরআনে পঞ্চাশের উপরে জায়গায় পঞ্চাশ বারের বেশি আল্লাহ পাক নামাজের সাথে সাথে যাকাতের কথা আলোচনা করেছেন। এর থেকেই বোঝা যায় ইসলামের মধ্যে যাকাতের গুরুত্ব কত বেশি। আল্লাহ বলেন এক নাম্বার নামাজ পড়ো, দুই নাম্বার যাকাত দাও, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। সুবহানাল্লাহ। দুই নাম্বার সূরাতুত তাওবা আয়াত নাম্বার একশত তিন, আল্লাহ পাক নবীজিকে সরাসরি কি আদেশ করতেছেন শোনেন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ বলেন, হে নবী, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, আপনি নিজে, আপনাকে আমি দায়িত্ব দিচ্ছি, আপনি আপনার উম্মতের সাহাবাদের যাদের সম্পদের উপরে যাকাত ফরজ হয়েছে তাদের থেকে আপনি নিজে গিয়ে যাকাত কালেকশন করেন। তাহলে নবীজিকে যাকাত কালেকশনের দায়িত্ব দিয়েছেন সরাসরি কে? আল্লাহ। আল্লাহ পাক সরাসরি আদেশ দিয়েছেন নবীজিকে, সাদাকাতান, এই যাকাত তাদের থেকে আপনি সংগ্রহ করবেন। কারণটা কি? তুতাহহিরুহুম বিহা, যখন আপনি তাদের অতিরিক্ত সম্পদ থেকে যাকাত নিয়ে আসবেন, এর দ্বারা আপনি তাদের সম্পদকে এবং তাদের আত্মাকে তাদেরকে পবিত্র করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া তুযাক্কিহিম বিহা, তাদের মালের উপরে যখন যাকাত চলে আসে তাদের ওই মালটা তখন নাপাক হয়ে যায়। যাকাত যখন কারো সম্পদের উপরে ফরজ হয়ে যায়, ততক্ষণ যতক্ষণ পর্যন্ত যাকাত আদায় করা হবে না ততক্ষণ পর্যন্ত তার সম্পদটা নাপাকি থেকে যায়, নাপাক হয়ে যায়। আল্লাহ বলেন ওয়াতুযাক্কিহিম বিহা, আপনি যখন তাদের থেকে সেই যাকাতটা উসুল করে নেবেন, তারা যখন যাকাতটা আদায় করে দিবে, এর দ্বারা তাদের সমস্ত সম্পত্তি আমি আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। শুধু তাই না, ওয়াসাল্লি আলাইহিম, নবী আপনি তাদের উপরে দোয়া করেন, যারা যাকাত আদায় করবে তাদের জন্য আপনি বিশেষ দোয়া করবেন। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, কারণ আপনার দোয়াই তাদের জন্য শান্তি বয়ে আনবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি শ্রবণকারী এবং সবচাইতে বেশি জ্ঞানী। কথা ঠিক না বেঠিক? তাহলে এই আয়াতটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, যাকাত সংক্রান্ত পঞ্চাশের উপর আয়াত, আমি সংক্ষেপে দুই তিনটা আয়াত বলে মূল বেসিক পয়েন্টটা, গুরুত্বটা আমি আপনাদেরকে বুঝাচ্ছি। আল্লাহ সরাসরি নবীজিকে আদেশ দিচ্ছেন আপনি যাকাত কালেকশন করেন, তার মানে যাকাত গ্রহণ করার দায়িত্ব সরাসরি নবীজিকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এরপরে যাকাত যদি কেউ আদায় করে, আল্লাহ তাদেরকে নিজ দায়িত্বে পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। এর চাইতে বড় গুরুত্ব, এর চাইতে বড় ফজিলত আর কিছু হতে পারে না। তিন নম্বর সূরাতুল মাআরিজ, উনত্রিশ নম্বর পারার আয়াত নাম্বার চব্বিশ এবং পঁচিশ। আল্লাহ বলেন, যারা জান্নাতি বান্দা হবে, ওয়াল্লাযীনা ফী আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। আল্লাহ বলেন, নবী, ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম, যেই সমস্ত আমার মুমিন বান্দারা আছে তাদের সম্পদের মধ্যে নির্দিষ্ট একটা অংশ আছে, যেই অংশের মধ্যে লিসাইলি ওয়াল মাহরুম, অভাবগ্রস্ত এবং বঞ্চিতদের হক আমি আল্লাহ রেখে দিয়েছি। হাক্কুম মা'লুম, সমস্ত মুফাসসিরিন কেরাম বলেন হাক্কুম মা'লুম নির্দিষ্ট অংশ বলতে আল্লাহ পাক বান্দার সম্পদে যে যাকাত ফরজ করেছেন, নির্দিষ্ট অংশ বলতে আল্লাহ পাক যাকাতকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে আপনার সম্পদের নির্দিষ্ট একটা অংশের মধ্যে আল্লাহ পাক সাইল, ভিক্ষুক, ফকির, মিসকিন, অসহায়দের অংশ রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের কিতাবের নাম সহিহ বুখারী, বুখারী শরীফের আট নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس। পুরো ইসলাম যারা গ্রহণ করেছে, যারা কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা এই কালিমা পড়েছে, যারা ইসলাম গ্রহণ করতে চায়, যারা কাফেরের গণ্ডি থেকে বের হইয়া আল্লাহর আনুগত্যশীল বান্দা হইয়া জান্নাতে যেতে চায়, ওই আমি আল্লাহর নিকট মনোনীত ইসলাম ধর্মের মূল ভিত্তি হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? আল্লাহর নবী বলেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মৌলিক স্তম্ভ, মৌলিক খুঁটি হলো পাঁচটা। এক নাম্বার শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এক নাম্বার ইসলামের প্রথম খুঁটি, বান্দাই সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। দুই নাম্বার ওয়া ইকামিস সালাহ, ইসলামের দুই নাম্বার মৌলিক খুঁটি হলো নামাজ পড়া। তিন নাম্বার ওয়া ইতাইজ যাকাত, আল্লাহর নবী বলেন ইসলামের তিন নাম্বার মৌলিক স্তম্ভ হলো যাকাত আদায় করা। সুবহানাল্লাহ। তিন নম্বরে কি পাইলাম? যাকাত। চার নাম্বার ওয়া সাওমি রমাদান, চার নাম্বার মৌলিক স্তম্ভ হলো রমজান মাসের রোজা রাখা।
পাঁচ নাম্বার, ওয়াতাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি তোমার সক্ষমতা থাকে পাঁচ নম্বরে বাইতুল্লাহ গিয়া হজ করবা। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী ইসলামের স্তম্ভের মৌলিক কথা বলেছেন পাঁচটা। এর মধ্যে তিন নম্বর স্তম্ভ আল্লাহর নবী বলেছেন যাকাত আদায় করা। এর দ্বারা জোরে আওয়াজ করে বলেন, বোঝা যায় যাকাতের গুরুত্ব কম না বেশি? আর একটু জোরে বলেন। তিরমিজি শরীফের ছয়শত ষোলো নম্বর হাদিস, বর্ণনাকারী হলেন হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আন عن أبي أمامة رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يخطب في حجة الوداع। আমি আল্লাহর নবীকে বিদায় হজের ভাষণে বক্তৃতা দিতে শুনেছি, ভাষণ দিতে শুনেছি। আল্লাহর নবী ভাষণে দাঁড়ায় বললেন, ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুল্লাহ রাব্বাকুম। ও আমার সাহাবারা, উপস্থিত জনতারা, তোমরা আল্লাহকে ভয় করো। জোরে বলেন, কাকে ভয় করো? তোমাদের রব আল্লাহকে তোমরা এক নম্বরে ভয় করো। নবী এখানেও পাঁচটা কথা বলেছেন। যদি তোমরা জান্নাতে যেতে চাও, এখন যেই পাঁচটা কথা বলবো এটা যদি আমল করতে পারো, আমি নবী গ্যারান্টি দিচ্ছি আল্লাহ তোমাকে জান্নাতে প্রবেশ করায়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে খুব ভালো করে শুনবেন, নবী বিদায় হজের ভাষণে দাঁড়ায় বলছেন পাঁচটা কাজ করবা, বিনিময়ে আল্লাহ তোমারে জান্নাত দিয়ে দিবে। এক নাম্বার, ইত্তাকুল্লাহ রাব্বাকুম, তোমরা তোমাদের রব আল্লাহকে সর্বাবস্থায় ভয় করবা। বুঝে থাকলে বলেন, গুনাহ করতে গেলে ভয় করব কাকে? অন্যায় করতে গেলে ভয় করব কাকে? আমার দ্বারা যত বড় অন্যায় হয়ে যাক না কেন, যত ছোট অন্যায় হোক না কেন, ওই গুনাহগুলো করার সময়, অন্যায় করার সময় আল্লাহ পাকের ভয় যদি কারো দিলে থাকে, ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলেন, আমার ভয়ে যারা গুনাহ ছেড়ে দিবে, আমি আল্লাহ তার জন্য জান্নাতকে ঠিকানা বানায় দিব। দুই নম্বর, আল্লাহর নবী বলেন, ওয়াসাল্লু খামসাকুম। আমার সাহাবারা, আল্লাহকে ভয় করার পরে দুই নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর, ওয়াসুমু শাহরাকুম, যখন রমজান মাস আসে তোমরা রমজান মাসের সব রোজা রাখবা। চার নাম্বার, ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, তোমরা তোমাদের সম্পদের যাকাত আদায় করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী আদেশ দিচ্ছেন, আদ্দু যাকাত আমওয়ালিকুম, তোমরা তোমাদের সম্পদের যাকাত আদায় করো। ওয়াতিউ আমরাকুম, এবং তোমাদের নেতার আদেশ মানো, আমিরের আদেশ মানো, নবীর আদেশ মানো, তোমাদের ইমাম খতিবের, তোমাদের উলামায়ে কেরামের, পীরের, মুরব্বীর আদেশ মানো। বিনিময়ে তাদখুলু জান্নাতা রাব্বিকুম, এই পাঁচটা কাজের বিনিময়ে তোমরা তোমাদের রবের জান্নাতে প্রবেশ করো। বলেন আল্লাহু আকবার।